আসসালামু আলাইকুম বিয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নার্সিসিস্ট পার্সোনালিটি ডিসঅর্ডার বা N P D নামক একটা মানসিক রোগ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো কি লক্ষণ দেখে বুঝবেন যে একজন ব্যক্তি নার্সিসিস্ট পার্সোনালিটি ডিসঅর্ডারে ভুগছে, বা আপনি সেই ব্যক্তি কিনা যে কিনা নার্সিসিস্ট পার্সোনালিটি রোগে ভুগছেন, সেটা কি দেখে বুঝবেন? প্রথমত হচ্ছে যে এই নার্সিসিস্ট পার্সোনালিটি ডিসঅর্ডার বা N P D আক্রান্ত রোগীরা হচ্ছে নিজেদেরকে সবসময় বড় মনে করে এবং তারা মনে করে তারা অন্যদের দিকে superior in wealth, in beauty, সব দিক থেকে তারা পারফেক্ট এবং তারা যে ডিসিশনটা নেয় এটা সঠিক এবং তারা সামান্য ঝগড়াঝাটি বা রাগ অভিমান থেকে যে রিয়াকশনগুলো তারা দেয় ওগুলো সঠিক এবং এরা হচ্ছে যে একটু উচ্চ বিলাসী হয় আর কি, উচ্চ আকাঙ্ক্ষাশীল হয় এবং হচ্ছে যে তারা মানে সবসময় মানে প্রশংসা খোঁজে, অর্থাৎ তারা চায় যে মানুষ তাদের প্রশংসা করুক, সমাজে তাদের ইমেজটা হচ্ছে এরকম একটা বড় ইমেজ এবং যদিও সমাজে তাদের ওরকম কোনো ইনফ্লুয়েন্স নাই, কিন্তু তারা মনে করে যে তাদের সমাজে অনেক প্রভাব, অনেক বড় ইমেজ, তারা সমাজের জন্য তাদের অনেক বড় স্যাক্রিফাইস আছে, কিন্তু অ্যাকচুয়ালি তারা এরকম কিছুই থাকে না এবং অন্যের প্রতি সহানুভূতিশীল থাকে না। যেহেতু সবসময় নিজেদেরকে প্রায়োরিটি দেয়, নিজেদেরকে সুপিরিয়র মনে করে এবং মনে করে তারা সঠিক এবং তাদের চিন্তা চেতনা, ধ্যান ধারণা সবকিছুই সঠিক এবং তারা যে ভাবনা চিন্তা তাদের ভিতরে কাজ করছে বা যারা যে যেটা কেন্দ্র করে তারা এগোচ্ছে তারা মনে করে সেটাই সঠিক, সুতরাং সে অন্যকে প্রায়োরিটি দেওয়ার প্রয়োজন হয় না এবং অন্য অন্যদেরকে তারা হচ্ছে অন্যদের প্রতি তাদের সমালোচনা সহানুভূতি থাকে না এবং প্রচণ্ড অহংকারী হয় এবং অন্যের প্রতি তাচ্ছি তুচ্ছিল্য একটা আচরণ করে। যেহেতু তারা তাদের বিউটি, ওয়েলথ এবং সবকিছু নিয়ে তারা প্রচন্ড এরোগেন্ট হয়, অহংকারী হয় এবং সুপিরিয়র মনে করে, সুতরাং অন্যদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা তাদের কাছে এটা খুবই সাধারণ বিষয় এবং নিজের ভালো ছাড়া এরা অন্য কিছু বোঝে না। অর্থাৎ নিজের ভালোর জন্য অন্যের ক্ষতি হচ্ছে, সেটা আর্থিকভাবে হোক, মানসিকভাবে হোক, শারীরিকভাবে হোক, এইগুলা তাদের দেখার বিষয় নয়, নিজের লাভটা আগে, নিজের প্রায়োরিটি হচ্ছে আগে এবং তারা চায় যে সবকিছু তাদেরকে কেন্দ্র করে হোক। মানে এদের মানে সমাজের প্রতি মানে এতটা এক্সপেকটেশন যে ওরা চায় যে সবকিছু তাদেরকে কেন্দ্র করে হোক এবং সবকিছুতেই মানুষ তাদের প্রশংসা করুক এবং এই জন্য হচ্ছে তারা বাস্তবতা থেকে একটু বিচ্ছিন্ন হয়, যেহেতু তাদের আশেপাশে যে সমাজ সংস্কৃতি গড়ে ওঠে মানে এটার সাথে তাদের অ্যাডজাস্ট হয় না এবং তারা ওটা থেকে বিচ্ছিন্ন হয়, কারণ মানুষ অ্যারোগ্যান্ট হওয়ার কারণে, মানুষের সাথে না মিশার কারণে এবং অহংকারী হওয়ার কারণে তারা হচ্ছে যে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং তারা খুব কম লোকের সাথে উঠা বসা করে, অর্থাৎ শুধু নিজেদেরকেই প্রায়োরিটি বা দেয় বা নিজেদেরকে নিয়ে তারা ব্যস্ত থাকে, অন্যদের নিয়ে তাদের ভাবার সময় নেই এবং অন্যদেরকে তারা প্রায়োরিটি দেয় না, মানে অন্যদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে থাকে আর কি।
এবং নিজেদেরকে সবসময় স্পেশাল মনে করে, তারা মনে করে তারা স্পেশাল, সুতরাং মানুষ তাদেরকে অ্যাটেনশন দেবে, মানুষ তাদেরকে কেন্দ্র করে সবকিছু আয়োজন করবে, তাদের তাদেরকে সবসময় সাইড দিয়ে দিবে, মানুষ তাদের কথায় সবসময় হ্যাঁ বলবে, মানে তারা যে ডিসিশন নিক বা যে চিন্তা ভাবনাই করুক বা যে কথাই বলুক সবসময় মানুষ হ্যাঁ বলবে। যে সমস্ত মানুষ তাদের কথায় হ্যাঁ বলে এই সমস্ত মানুষকে তারা পছন্দ করে, কিন্তু তারা তাদের কথায় সম্মতি দেয় না বা না বলে এই সমস্ত মানুষকে তারা পছন্দ করে না। আর হচ্ছে নিজের সিদ্ধান্তকে সবসময় সঠিক মনে করে এবং একটু অ্যারোগ্যান্ট টাইপের হয়, একটু উচ্চবিলাসী টাইপের হয়ে থাকে এবং অল্পতেই বিরক্ত হয় এবং অন্যের ক্রিটিসিজম তারা সহ্য করতে পারে না। সাধারণত দেখা যায় যে আপনি যখন সমাজে থাকবেন তখন অবশ্যই আপনার সব কাজের প্রশংসা মানুষ করবে না, কিছু কাজে সমালোচনা করবে, ক্রিটিসিজম করবে, কিন্তু এরা কোনো ক্রিটিসিজম সহ্য করতে পারে না, সেটা অল্প হোক সামান্য হোক, এছাড়া বা বেশি হোক, এরা ওরা ক্রিটিসিজম সহ্য করতে পারে না। এবং দেখা যাচ্ছে আপনাকে ক্রিটিসিজম করলেও আপনি সেটা ম্যানেজ করে চলতে পারেন, এরা এটা ম্যানেজ করে চলতে পারে না, ওরা ক্রিটিসিজম একদম সহ্যই করতে পারে না। এবং এরা সব অনেক সময় এরা বিষণ্ণ থাকে, কারণ এরা নেভার স্যাটিসফাইড রোগে পড়ে, কারণ যেহেতু ওদের এক্সপেকটেশন অনেক বেশি থাকে এবং নিজেদেরকে সুপিরিয়র মনে করে এবং অ্যারোগ্যান্ট হয় এবং অন্যদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে থাকে, সুতরাং এরা হচ্ছে কোনো কিছুতে স্যাটিসফাই হয় না, এরা সবসময় নেভার স্যাটিসফাই থাকে। এরা শো আপ করে, মনে করে যে তারা অনেক কিছু আছে, তারা অনেক খুশি, তারা অনেক বিনোদনের মধ্যে আছে, তারা সবকিছু নিয়ে পরিপূর্ণ, মানে এটা মানুষকে শো আপ করে, কিন্তু অ্যাকচুয়ালি এরা নেভার নেভার স্যাটিসফাই রোগে ভোগার কারণে এটা এরা কিন্তু বিষণ্ণ থাকে এবং এদের আচরণের দাম্ভিকতা, অহংকারী ভাবটা এটা ফুটে ওঠে এবং এই জন্য এরা সমাজ থেকে আইসোলেটেড হয়। যেহেতু মানুষ আসলে অহংকারী মানুষকে পছন্দ করে না, দাম্ভিকতাকে পছন্দ করে না, কিন্তু এরা অহংকারী এবং দাম্ভিকতা হওয়ার কারণে এরা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং শুধুমাত্র তারা নিজেদেরকে নিয়েই ওরা একটা একটা পরিবারকে নিয়েই ওরা থাকে। যেহেতু সমাজ থেকে ওরা আইসোলেটেড হয় বা ওরা ওই সামান্য ক্রিটিসিজম সহ্য করতে পারে না, তাই মানুষের সাথে ওদের মেলামেশাটা তেমন হয় না। এবং সবসময় একটা ভাব নিয়ে থাকে যে সমাজে তাদের একটা বড় ইমেজ আছে, বড় সমাজে তাদের বড় একটা অবদান আছে। অ্যাকচুয়ালি তাদের ওরকম কোনো অবদান থাকে না সমাজে এবং অন্যের সম্বন্ধে ওদের খুব নিম্নমানের ধারণা পোষণ করে। যেমন হচ্ছে যে ওরা যদি মনে করে যে আমরা খুব ওয়েলদি, আমরা খুব জ্ঞানী, হ্যাঁ আমরা সৌন্দর্য দিয়ে তারা খুব মানে সুন্দরী বা সুন্দর, মানে এই বিষয়গুলো নিয়ে তারা এত অ্যারোগেন্ট হয় যে অন্যের সম্বন্ধে নিম্নমানের ধারণা পোষণ করে এবং অন্যদের দেখলে এরা এমন একটা ভাব শো আপ করে যে মানে এরা মানে সুখে আছে, এরা বোঝায় যে আমরা অনেক সুখে আছি, কিন্তু অ্যাকচুয়ালি সুখে থাকে না। তো এই নার্সিসিস্ট পার্সোনালিটি ডিসঅর্ডার রোগে আক্রান্ত পার্টনার যদি হয়ে থাকে তাহলে এদেরকে দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রে এরা এরা পার্টনারের প্রতি খুবই নিষ্ঠুর হয় এবং সামান্য ঝগড়া বিবাদ এরা পার্টনারের প্রতি এতটা ক্রুয়েলটি, নিষ্ঠুর আচরণ করে যেটা সমাজ মানে অন্য কোথাও থেকে তার পার্টনার পায় না। তো এরা সমাজে অন্যদের প্রতি সদয় হল সদয় হলেও এরা পার্টনারের প্রতি খুবই নিষ্ঠুর হয়ে থাকে। তো এই এনপিডি বা নার্সিসিস্ট পার্সোনালিটি ডিসঅর্ডার রোগে আক্রান্ত মানুষদের সাথে যখন আপনি চলাফেরা করবেন, কথাবার্তা বলবেন, এদের সাথে কিন্তু মানে সীমারেখা টেনে দিতে হবে। মানে যে কোনো বিষয় নিয়ে আনলিমিটেড কথা বা আনলিমিটেড তর্ক বিতর্ক জড়ানো যাবে না, কারণ এরা হচ্ছে খুব অ্যারোগ্যান্ট হয়। অর্থাৎ একটা নির্দিষ্ট বিষয় যে এদের সাথে আমি সর্বোচ্চ এই পর্যন্ত যাইতে পারবো, এই পর্যন্ত ওদের সাথে কথা বলতে পারবো, তারপরে হচ্ছে যে না আর নো মোর স্টপ করে দেবে, এর বেশি আর কথা বলা যাবে না। তো এই এই সমস্ত বিষয়ের কারণে এদের পার্টনারের সাথে এদের কনজুগাল লাইফ খুবই আনহ্যাপি হয়ে থাকে। কারণ এরা দেখা যাচ্ছে একটা বিয়ে করছে, এখানে ওদের নার্সিসিস্ট পার্সোনাল ডিসঅর্ডারের কারণে এরা কন্টিনিউ করতে পারছে না, তখন ওরা হচ্ছে ওরা সঙ্গীকে ছেড়ে চলে আসতেছে, বা আবার কিছুদিন পর আরেক জায়গায় বিয়ে করতেছে, ওখানেও নার্সিসিস্ট পার্সোনাল ডিসঅর্ডার কারণে তাদের সঙ্গীর সাথে কন্টিনিউ রিলেশনশিপে থাকতে পারতেছে না, এখানেও ওদের দেখা যাচ্ছে ওখানে ওদের ব্রেকআপ হচ্ছে বা ওখানে ওদের সম্পর্ক নষ্ট হচ্ছে। কারণ ওরা হচ্ছে যখন যার সাথে সম্পর্কে জড়াবে খুবই প্রায়োরিটি দিবে প্রথম প্রথম, এবং কিছুদিন পরে ওই তাদের অপোজিট পার্টনার তার বিভিন্ন খুঁত ধরা শুরু করবে, বিভিন্ন ধরনের ত্রুটি তাদের সামনে ধরা শুরু করবে। এবং এই নার্সিসিস্ট পার্সোনাল ডিসঅর্ডার রোগে আক্রান্ত ব্যক্তির সাথে যদি আপনি চলাফেরা করেন, উঠা বসা করেন, আপনার কিছুদিন পরে আপনার মনে হবে যে আপনার মনে হয় কোনো সমস্যা আছে, আপনার মনে হয় কোনো সীমাবদ্ধতা আছে, অর্থাৎ আপনার নিজেকেই মনে ত্রুটি ত্রুটিযুক্ত মনে হবে। কারণ এরা সবসময় আপনার বিভিন্ন ধরনের দোষ ত্রুটি বা খুঁত ধরবে এবং আপনার সামনে এমন আচরণ করবে যে আপনার জব, আপনার যে জব করেন এটা ভালো মানের জব না, বা আপনি যেভাবে থাকেন যেভাবে জীবনযাপন করেন এটা কোনো ভালো মানের জীবন না, মানে সব কিছুতেই ক্রিটিসাইজ করবে এবং এদের সাথে থাকতে থাকতে আপনি অসুস্থ হয়ে যাবেন এবং এমনটা মনে হবে যে আপনি মনে হয় আসলে ত্রুটিপূর্ণ বা আপনার চাকরিগুলো আসলেই ভালো না, আপনি যেভাবে থাকেন যে পরিবেশে থাকেন আসলেই ভালো না, এরকম মনে হবে কিছুদিন আপনার ভিতরে, অর্থাৎ এই অসুস্থতা আপনার ভিতরে চলে আসবে। তো এই জন্য হচ্ছে যে এদের সাথে সীমারেখা টেনে দিতে হবে, সব বিষয় নিয়ে ওদের সাথে কথা বলা যাবে না, ডিসকাস করা যাবে না। তো কোনো ব্যক্তি যদি বুঝতে পারে যে আমি নার্সিসিস্ট পার্সোনাল ডিসঅর্ডার রোগে আক্রান্ত, তবে এখন তো এটা বোঝা খুবই সহজ। আপনি গুগলে সার্চ দেন, ইউটিউবে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি এই ধরনের সিমটমস থাকলে বুঝতে পারবেন যে আপনি আসলে নার্সিসিস্ট পার্সোনাল ডিসঅর্ডার রোগে আক্রান্ত কিনা। তখন একজন ভালো সাইকিয়াট্রিকের মাধ্যমে যদি আপনি কনসোলেশনে আসেন, আস্তে আস্তে এটা নিরাময় করা সম্ভব। কিন্তু একজন আপনি যদি আপনি বুঝতে পারেন যে আপনার পার্টনার এই নার্সিসিস্ট পার্সোনাল ডিসঅর্ডার রোগে আক্রান্ত, তখন যদি আপনি তাকে একজন ভালো সাইকিয়াট্রিকের কাছে নিয়ে যেতে চান, সে কিন্তু বিশ্বাস করবে না, সে যেতে চাইবে না। এটা খুবই টাফ একটা সিচুয়েশন।